বাজার থেকে ফিরলাম, আমারই বাবা আজকে জানি কি হয়েছে, তাড়াতাড়ি সবাই বলছে যে দোকানগুলি তাড়াতাড়ি বন্ধ করো, একটার মধ্যে বন্ধ করতে হবে, একটা তো বেজে গেল, দুপুর হয়ে গেল, কোথাও কোথাও যাবে বা কারো স্মৃতিচারণ আছে বোধহয়, এরকম কিছু একটা, যাই হোক। তারপরে এই আসলাম বাজার থেকে, আমি তো আর করতেই পারছি না বাবা কি ঠান্ডা। আমি মাছের ওখানে গেছি, গন্ধে আমার বইয়ে এসে গেছে, জন্য মনাদের কোনো রকমে নিয়ে আর কিছু না নিয়ে কিছু ভালো লাগছে না, ওখান থেকে একটুখানি খাবো একই তো যাই হোক, খেতে ইচ্ছা করে না, রাতে তো খাই না, মানে কাঁটা চামচ দিয়ে যেটুকুনি খাওয়া হয় সেটুকুনি, কাঁটা চামচ বলছে এমনি চামচ দিয়ে খেতেই পারছি না। তার মধ্যে কালকে আমার জ্বর জ্বর গেছে, আমার জিভে কোনো স্বাদ নেই। তা কি এনেছি বাবা, ওই একটুখানি বাজার করে আসলাম, তার মধ্যে পাই না কিচ্ছু, সেই অবস্থা। কি রাম, ওই যে নিয়ে গেল না একটু। তারপরে এই করে আসলাম চলে, একটা টোটো পাই না, টোটো পেলেও ওটা খুচরো নেই, খুচরো নেই, টাকা পোড়া হেনা তেনা হাজার একটা কন্ডিশন, সব পরিষ্কার পরিষ্কার চাই। তারপরে এই করে তো যাই হোক দিয়েছে। আমাদের কলেজের ওখানে কি ট্রেড ফেয়ার না কি জানি একটা হচ্ছে, যেতে পারলাম না, বাস ফাস সব থেমে রয়েছে প্রচুর, বাসের সামনেও লেখা পোস্টার যে ট্রেড ফেয়ার, ট্রেড ফেয়ার কি একটা। আমাকে আমি নিঃশ্বাস নিতে পারছি না, নিঃশ্বাস দিয়ে যেন ঠান্ডা ঢুকছে আমার, এমন অবস্থা। কেন যেরকম হয় না, আমার ভীষণ কষ্ট হয়, মাথা ব্যথা ধরছে ভীষণ, অ্যালার্জিতে চোখ বন্ধ করতে পারছি না, মানে অ্যালার্জিটিক যেটাকে বলা হয় ঠান্ডা, সেটা। এই চলে আসলাম। তারপরে বেশি কিছু আনিনি, একটুখানি বেশি কিছু আনিনি, ওদের একটু এনেছি, ওদেরটা যা পাওয়াই যায় না এখন, জিনিসের যা দাম সব নিয়ে চলে যায় তাই বোধহয়। পশু পাখি যে কী করবে জানি না বাবা। তারপরে একটু গাজর এনেছি, একটু কফি এনেছি, একটু কফি তো আমি খেতে চাই না, বাঁধাকপিটাই আমি ভালো খাই, লঙ্কা ছিল এই যে এনেছি এখানেই দা, ওই ব্যাগটার মধ্যে ওই আমিষ আর মধ্যে একটু ফুলকপি রয়েছে, বিন রয়েছে, আর কি রয়েছে আমার মনে নেই বাবা, মনে করতে পারছি না। ফুলকপি রয়েছে, বিন রয়েছে, কোথায় ক্যাপসিকাম রয়েছে, আনতে পারিনি, দেখো শশা টশা সব নষ্ট হচ্ছে। এই যে গাজর এনেছি, গাজর এনেছি, লঙ্কা এনেছি, লঙ্কা রয়েছে না তবু আমি লঙ্কা নাই না পারি না। হ্যাঁ, তারপরে দেখো উচ্ছে এনেছি, ছোটো উচ্ছে বেছে বেছে নিয়ে এসেছি। তারপরে যে কপি, ছোট্ট ছোট্ট নারকেলি কপি, ছোট্ট ছোট্ট, কি ভালো লাগে এগুলি, তিনটে মিলে 1 কেজি হয়েছে জানো, মানে কতটা ছোট কিন্তু ঠাসা। তারপরে এই যে কাঁচকলা, আর ওখানে ফুলকপি বোধহয় রয়েছে, ক্যাপসিকাম রয়েছে, কি রয়েছে মনে নেই গো, আর ফুলপিটুলি রয়েছে বোধহয়, ফুলপিটুলি, ক্যাপসিকাম আর কী সব রয়েছে মনে করতে পারছি না। ফুলকপি, ফুলপিটুলি, ক্যাপসিকাম, বিন, আর কি এনেছি, সর্ষে শাক, সর্ষে ফুল, তো মনে পড়ছে না, শসা বোধহয় আনিনি, মনে করতে পারছি না। আর এখানে একটা দোকান বসেছিল হরেক মাল, আমার খুব লাগে হরেক মালের প্রতি আমার খুব আকর্ষণ, আর হরেক মাল আমার খুব লাগে। এই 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 যে কত বড় বড় সেফটি পিন, এটা আমার লাগে, পাজামায় দড়ি করতে বলো বা অনেক সময় ওড়নাতে এই সেফটি পিনগুলি লাগে, ছোটো সেফটি পিনগুলির ভিতরে না ওড়না ঢুকে যায়, ওই যে ভেতরের ওই যে প্যাচটার মধ্যে। এটা নিচে এই প্লাস্টিকটা আমার খুব ভালো লাগলো, টুকটাক একটু কিছু নিয়ে বসা, খাওয়ার জন্য না, খাওয়ার জন্য হলেও কি আছে, হ্যাঁ ভালো লাগে আমার, একটু রং চং ভালো লাগে। এটা এনেছি পেন ঢুকিয়ে রাখার জন্য, যখন কোনো অফিসিয়াল কাজে যাবো এদিক ওদিক হাতাতে থাকি এটা নিয়ে নেবো, ফার্স্টে ভেবেছি নেবো না, তা বললাম কি না পরে আফসোস করবো, নিয়ে তো যাই 10 টাকার ব্যাপার। দুটো চিরুনি, চিরুনির আমার মানে গাদা যদি বের করি বোধ হয় 2, 5, 6 ডজন চিরুনি হয়ে যাবে, তবুও পরিষ্কার করতে পারি না বলে করা হয়, তবু আমি হাতের কাছে 10 টাকা দেখলে চিরুনি নিয়ে আসি। এই যে চিরুনি নিয়ে এসেছি, 10 টাকার ব্যাপার। এই একটা ঝুড়ি, ঝুড়ি আমার বাড়িতে তবু ওই ঝুড়ির রঙটা আমার ভালো লাগলো, নিয়ে আসলাম এই কারণে। এই ঝুড়িটা দিয়ে খাটের মধ্যে নিয়ে শোবো, এর মধ্যে অনেক কিছু রেখে দিয়ে শোবো, ছড়াই ছিটাই থেকে, এই আর কি, ঠিক আছে। এই হচ্ছে বাজার আমার। ওখানে আমিষ মা করছে, সকাল থেকে শুধু খুব চা আর মুড়ি খেয়ে গেছি। তো।